হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সো আজকে আমার গোপুসোনার বার্থডে ব্লগ নিয়ে চলে এসেছি। সো আজকে সারাদিন গোপুসোনাকে নিয়ে কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করছি। আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। আর গোপুসোনাকে নিয়ে সারাদিন কী কী করলাম দেখতে থাকো, চলো। হে গাইস, গুড মর্নিং সবাইকে। সো আজকে একটা স্পেশাল দিন, আমার গোপুর বার্থডে। হ্যাপি বার্থডে গোপুসোনা। আমি এখন সকাল সকাল উঠে পড়েছি, একটু ফোন দেখছিলাম কটা বাজে। আমার ডেলিকার যেটা রুটিন আমি তো সেটা এখন করছি। জানো তো তোমাদের দাদাভাই সকালবেলা মর্নিং ওয়াকে যায়, সো ওকে কোনো দিনই তোমরা সকালবেলা দেখতে পাবে না। সো মর্নিং ওয়াকে গেলে কী করে দেখবে তোমরা? সো আমি এখন নিজের কাজগুলো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি সেরে নিই, চলো দেখতে থাকো তোমরা। সো আমার ডেলি কাজ যেটা রুটিন, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ওগুলো তো আর কিছু ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সো একবারে সোজা স্নান করতে চলে গেছিলাম, স্নান করে চলেও এসেছি। এদিকে তোমাদের দাদাভাই লাইটিং লাগানোতে বিজি রয়েছে। সো এই যে ও সমানে বলে যাচ্ছে কোনটা ভালো লাগছে দেখো, কোনটা লাগাবো, কী লাগাবো, কী করবো না করবো। এই যে আমার গোপুসোনা বসে রয়েছে, কত কিউটিস লাগছে না, তোমরা কমেন্ট করো আমার গোপুসোনাকে। ফাইনালি আমাদের লাইটিং লাগানো এখন কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার গোপুসোনা বসে রয়েছে, এখনো পর্যন্ত স্নান করবে বলে। এবার স্নান করানোর জন্য বসে পড়েছি।
कृष्णा हरे कृष्णा कृष्णा कृष्णा। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी कीजे काज। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। मन मंदिर में सजे बिहारी, मनमोहन तेरी छवि अति प्यारी। बंसी बजैया रास रचैया, तारन हार मेरे तुम ही केवैया। तुमसे बड़ा कहाँ कौन कन्हैया। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। लीला परंपार तेरी तू माखन चोर कहावे, भवसागर से सबकी नैया तू ही पार लगावे। भक्तों का सहारा
তোমরা তো দেখলে গোপুসোনা স্নান করালাম, এবার একটু গাটা একটু ধুয়ে নিচ্ছি ভালো করে।
नंद के लाला, तेरी
গোপুসোনাকে ভালো করে মুছিয়ে নিচ্ছি।
भैया। श्री कृष्ण गोविंद
গোপুসোনাকে মুছানো হয়ে গেছে,
कृष्ण गोविंद
এবারে জামাটা পরিয়ে দেবো।
हरे, हे नाथ नारायण वासुदेवा, हे नाथ नारायण वासुदेवा। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज। देवकी नंदन तुमको वंदन, रखते सबकी लाज, सबके स्वामी अंतर्यामी पूरन कीजे काज।
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्। अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
राम नारायणं जानकी वल्लभम्।
रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान आते नहीं,
कौन कहते हैं भगवान आते नहीं।
तुम मीरा के जैसे बुलाते नहीं।
तुम मीरा के जैसे बुलाते नहीं।
গোপুসোনাকে বসিয়ে দিয়েছি, দেখো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগছে। এই যে গোপুসোনাকে এবার খাবার দিয়ে দিয়েছি।
अच्युतं केशवं कृष्ण दामोदरम्।
আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করো তো, জলদি জলদি সবাই কমেন্ট করো আমার সোনাকে কেমন লাগছে।
अच्युतं केशवं कृष्ण।
এবার চুলটা শুকানোর জন্য বসে পড়েছি। তা করতে করতে মাও চলে এসেছিলো। এদিকে মা রান্নার জন্য লেগে পড়েছিল। আজকে নিরামিষ হবে যেহেতু, খিচুড়ি হবে আর পাঁচমিশালি তরকারি হবে। এদিকে খিচুড়ি জল বসিয়ে দিয়েছিল। এদিকে আমি পটলটা বেগুনটা ভেজে নিচ্ছিলাম। তা করতে করতে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, বিকাল হয়ে গেছিলো। সো এদিকে মা তালের বড়া বানাচ্ছিলো, এদিকে লুচি হয়ে গেছে, এখানে সুজি হচ্ছে। এই যে আমার মা, এটা মাসি, ওটা শাশুড়ি বসে রয়েছে, সবাই দেখছে। এখানে আমিও বসছিলাম, একটু আমাকেও দেখিয়ে দিলাম। চলে এসেছি গোপুসোনার সন্ধ্যের ড্রেস চেঞ্জ করার জন্য। চলো জলদি জলদি করে আমি গোপুসোনাকে রেডি করিয়ে নিই, সো তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। চলো।
এখানে গোপুসোনার খাবারটা রেডি করছি, তাড়াতাড়ি করে চলো দেখতে থাকো। সো তোমাদেরকে অনেকক্ষণ ওয়েট করে দিয়েছি, চলো দেখাই এবার গোপুসোনাকে। One two three.
Damodaram
Ram नारायणं जानकी वल्लभम।
Ram नारायणं जानकी वल्लभम।
कौन कहते हैं भगवान खाते नहीं,
कौन कहते हैं भगवान खाते नहीं,
बेर शबरी के जैसे खिलाते नहीं।
बेर शबरी के जैसे खिलाते नहीं।
হ্যালো গাইস, এরা এখন খিচুড়ি খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আব্বাজান খাচ্ছে। সো গোপুসোনার বার্থডে ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করো। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। সো বাই বাই সবাইকে, সবাই ভালো থেকো, গুড নাইট।